ছাত্রলীগের কোনো নেতাকর্মীদেরকেও আমরা কোনো নি'র্যাতন করিনি। বিনয়ী কাকে বলে, ভদ্রতা কাকে বলে, সেই আচরণ করে আমরা এগিয়ে যাচ্ছি। সত্যিকার অর্থে আপনাদের বলিষ্ঠ ভূমিকা ছিল বিধায় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকদের এই ছাত্রলীগ সবার উপর আক্রমণ কিংবা এসে আক্রমণাত্মক ভাষায় কথা বলা কিংবা সরাসরি নি'র্যাতন চালানো হলেও আপনাদের ওই ঐক্যবদ্ধ অবস্থানের কারণে ছাত্রলীগ কিন্তু পার্থপক্ষে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকদের আঘাত করতে পারেনি, মানে ওই ধরনের নির্যাতনটা করতে পারেনি। হয়তো হুমকি দিয়েছে, হুমকি প্রদান করেছে কিংবা অন্যভাবে ম্যানেজ করার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে, কিন্তু তারা কিন্তু ব্যর্থ হয়েছে। তো আপনারা সর্বশেষ যে ফেসিবাদ পতন হয়েছে, এক্ষেত্রে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতি অন্যতম কৃতিত্ব দাবিদার এবং আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে সকল নেতৃবৃন্দ এবং সকল সদস্যবৃন্দ সবাইকে সত্যিকারের হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাচ্ছি আপনাদের এই ভূমিকার কারণে। এবং আমি সেই সময়গুলোতে আমি যখন সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পালন করেছি 2019-20 সালে, তখনও এই সাংবাদিক সমিতি তারা সবসময় চেষ্টা করেছে যে সত্যের পক্ষে তাদের কলম তুলে ধরার জন্য, লেখনী তুলে ধরার জন্য চেষ্টা করেছে। হয়তো বা মিডিয়া হাউস বিভিন্নভাবে তাদের সব নিউজ তারা মানে প্রকাশ করে না, এগুলো বিভিন্ন কারণ থেকে থাকে, কিন্তু আপনাদের কখনোই প্রচেষ্টা কোনো ঘাটতি আমরা আসলে লক্ষ্য করিনি। সে কারণে আপনারা একটা ফেসিবাদ পতনে যেভাবে আপনারা পর্যবেক্ষণ করেছেন, আগামীর যে বাংলাদেশ বিনির্মাণ, একটি বিপ্লব সংগঠিত হওয়ার পরে সারা বিশ্বে যখন একটি বিপ্লব সংগঠিত হয়, তারপরে যে রাষ্ট্র বিনির্মাণ, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অর্থাৎ স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। এটি কিন্তু ঐতিহাসিকভাবে প্রমাণিত, এটি যুগে যুগে না, শত শত বছরে প্রমাণিত যে একটি স্বাধীনতা লাভ করার পরে একটি নতুনভাবে রাষ্ট্র বিনির্মাণ এটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জটিল একটি কাজ। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রিক নেতৃবৃন্দই কেন্দ্রীয় সংসদের নেতৃত্ব দেয়। সে কারণে আমরা এখানে স্টুডেন্ট হওয়া সত্ত্বেও, আমাদের সকল অধিকার থাকা সত্ত্বেও, আমরা রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা সত্ত্বেও আমরা কিন্তু সকল অধিকার থেকে বঞ্চিত হয়েছি। সেজন্য আমরা সেই বঞ্চিত হওয়ার পরও আমরা কিন্তু সামান্যতম আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ কিংবা সেই বিষয়গুলো নিয়ে আমরা সামান্যতম হিংসা বশবর্তী হয়ে আপনারা লক্ষ্য করেছেন, একজন এমনকি ছাত্রলীগের কোনো নেতাকর্মীদেরকেও আমরা কোনো নি'র্যাতন করিনি। আমরা সামান্যতম একজন ছাত্রলীগও যদি করে থাকে কিংবা এখন হয়তো জেনারেল স্টুডেন্ট বেশি হলে অবস্থান করছে, আমাদেরই সমালোচনা করছে, আমরা কিন্তু পার্থপক্ষে তাদের প্রতি বিরূপ মনোভাব পোষণ করছি না। আপনারা এগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করবেন, কারণ আপনারা হলেন মানে এই সাধারণ শিক্ষার্থীদের মুখপাত্র। আপনাদের একটি বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার সংগঠনের পক্ষ থেকে এই বিষয় তুলে ধরলাম যে আমরা কতটা সহনশীলতা রাজনীতি করতে চাচ্ছি, আমাদেরকে যেন সেই স্পেসটুকু যেন দেওয়া হয়। আপনারা সবিনয় অনুরোধ রেখে যাচ্ছি, আপনারা সেই দৃষ্টিতে দেখবেন। আর বিনয়ী কাকে বলে, ভদ্রতা কাকে বলে, সেই আচরণ করে আমরা এগিয়ে যাচ্ছি।